আমরা যখন গতকাল কাজ করি কন্ট্রাকশনের, তখন আপনার এক থেকে দেড়শো লোক বিএনপির কর্মীরা গেছে এ বাসা বাসা ভোট চাইতে। তো যাই হোক, ভোট চাইতে এবং মাইকিংও করতে আছে। তো এই আমাদেরকে একটা পোস্টার দিল এক বিএনপির কর্মী ভাই, দেখে আমরা ছয় সাতজনে কাজ করতে আছি, ফোন দিল, মানে পোস্টারটা দিল এবং কি আপনাদের কাছে মোবাইলও আছে? আমি কিছু আছে। তো এই ওনারা বলল যে ভাই আপনারা বিএনপিতে ভোট দেন। আমি কই ঠিক আছে ভাই। এরপরে আবার একটু পরে বললাম যে ভাই আপনাদের এমপিদের ঘরে যাদের এই ইয়া আছে, এই কাজের লোক আছে, তাদেরকে তাদেরকে বলবেন যে ভোট দিতে, আমরা এরপরে আর কি দেব না। যে বলল কেন ভাই এই কথাটা বললেন? যত সহযোগিতা সাহায্য আসে, রিলিফ আসে, সাধারণ জনগণের কাছে আসে না। ওই তাদের ভাই বিদেশ থাকে এবং তাদের ফ্যামিলির ভিতরে কারা গরিব আছে তাদেরকে দেয় এবং এদের বাসার ভিতরে কাজের বুয়া ছয় সাতজন এদেরকে দেয়। বাইরে কোনো গরিব দুঃখী দিনমজুরদেরকে সহযোগিতা করে না। তো নির্বাচনের টাইমে এমপি মন্ত্রীরা এমপি মন্ত্রীরা ওই সাধারণ জনগণের হাতে পায়ে ধরতে আসে আসে ভোট নেওয়ার জন্য। তো যে সংখ্যা রিলিফ আসে এই সংখ্যা কোনো খবর থাকে না, ভোটের সময় খবর আসে। তা আমি বললাম যে আপনাদের ঘরের চার পাঁচজন মেয়ে ইয়ে আছে, কাজের লোক আছে, এদেরকে আপনি বলবেন ভোট দিতে। এরপরে আপনার দেখেন এতটুক এতটুক আট নয় বছর বাচ্চাদেরকে লগে কইরা নিয়ে আইছে ভোট চাওয়ার জন্য, শিশুদেরকে রিকোয়েস্ট করার লেগে যে খালা, চাচি, দাদি, ফুফু আপনি ভোটটা দিয়েন বিএনপিতে, এদেরকে রিকোয়েস্ট করার লেগে আনছে। তে ভাই কোন দেশে আছেন? এখন বর্তমানে শিশুদেরকেও নামিয়ে দিছে ভোট চাওয়ার জন্য বাসায় বাসায়। ছোট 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 বাচ্চাদেরকে বিএনপির লোকেরা এবং বিএনপির লোকেদেরকে সাথে করে নিয়ে আসছে ভোট চাওয়ার জন্য। শিশুদেরকে শিশুদেরকে লগে করে নিয়ে আসছে ভোট চাওয়ার জন্য, বিএনপি ভোট দিবে। আসলে ভাই এই দেশের মানুষ ইসলামকে মানে না। ইসলামকে যদি মানতো তাহলে একজনের পোস্টারের উপর আরেকজনের পোস্টার লাগাইতো না। এই দেশের মানুষ আল্লাহর কোরআনকে মানে না। যদি আল্লাহর কোরআন মানতো তাহলে মানুষকে অত্যাচার করতো না, নিরীহ মানুষকে মারতো না।
ছোট শিশু, ছোট বাচ্চাদেরকে সাথে করে নিয়ে আসে ভোট চাওয়ার জন্য বাসা বাসায়। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে ভোট চাওয়ার জন্য বাসায় বিএনপির কর্মীরা।